রাত তখন প্রায় দশটা রাস্তাঘাট শুনশান এই নিস্তব্ধতার মধ্যে লাল রঙের সালোয়ার আর হলুদ রঙের অন্য পরিহিত এক সুন্দরী মেয়ে হেঁটে যাচ্ছিলেন সে কোনো সাধারণ মেয়ে ছিল না সে ছিল আইপিএস অফিসার আনিকা শর্মা আনিকা এ সময় তার মায়ের জন্য ঔষধ নেবে তাই একজন ডাক্তারের বাড়ি যাচ্ছিলেন তার চালচলনে আত্মবিশ্বাস ছিল কিন্তু তার মুখে তার মায়ের অসুস্থতার চিন্তা পরিষ্কার ফুটে উঠেছিল রাস্তার মোড়ে পৌঁছাতেই তার নজর পড়ল কিছু পুলিশ সদস্যদের উপরে সেখানে ইন্সপেক্টর আর তিন চারজন হাবিলদার বসেছিল তাদের সামনে মদের বোতল খোলা ছিল আর মোবাইলে জোরে জোরে গান বাজছিল তারা সবাই উচ্চ স্বরে হাসাহাসি করছিল এবং নোংরা রসিকতা করছিল এবং পুরোপুরি নেশায় ডুবে গিয়েছিল ভাবতে পারো রাতের রাস্তায় মদ খেয়ে মাতাল পুলিশরা এক আইপিএস অফিসারকেই উত্তক্ত করতে গেল কিন্তু এরপর যা ঘটল তা তাদের জীবনকেই পাল্টে দিল সেই মুহূর্তে হঠাৎ করে একজন হাবিলদার আনিকাকে দেখতে পেলো এবং তার পাশে একজন হাবিলদারকে ধাক্কা দিয়ে বলল ওই দেখ এত রাতে কত সুন্দরী একটা পুরি রাস্তা দিয়ে হেঁটে আসছে চল একটু মজা করা যাক এ কথা শুনে বাকি পুলিশ সদস্যরাও কুটিল হাসি হাসতে লাগলো তাদের কোনো ধারণাই ছিল না যে সামনে হেঁটে আসাই এই মেয়েটি কোনো সাধারণ মেয়ে নয় বরং তাদের জেলার আইপিএস অফিসার আনিকা যখন এইসব দেখল সেজন্য মুহূর্তের জন্য থমকে গেল সে একটি গভীর শ্বাস নিয়ে সোজা তাদের দিকে এগিয়ে গেল এবং তাদের বলল তোমরা পুলিশ হয়ে এসব করছো খোলা রাস্তায় বসে মদ খাচ্ছ আর নোংরা গান বাজাচ্ছ তোমরা আইনের রক্ষক তোমরা নিজেরাই আইন মাংছ তোমায় যদি এমন কাজ করবার করো তাহলে সাধারণ মানুষদের থেকে কি আশা করা যায় বন্ধুরা এরপর যা হলো আপনি শুনলে অবাক হবেন তাই ভিডিওতে একটি লাইক করে সাবস্ক্রাইব করো এরপরে আনিকা এত রেগে গিয়েছিল যে বাকি হাবিলদাররা কিছুক্ষণের জন্য থমকে গেল কিন্তু ইন্সপেক্টরের ওপরের কোনো প্রভাব পড়ল না সে লাল টকটকে চোখ নিয়ে আনিকার দিকে খারাপ নজরে তাকিয়েছিল তার চোখে নেশা এবং লালসা দুটোই পরিষ্কার দেখা যাচ্ছিল এবং সে বলল আরে ম্যাডাম এত রাতে কোথায় যাচ্ছেন আপনি আপনাকে খুব সুন্দর লাগছে একটু আমাদের দিকেও নজর দেন আমরাও তো আপনার ভক্ত হতে পারি তারা এরকম আজে বাজে কথা বলছিল। আর তারা অনেক হাসাহাসি করছিল। এবং তারা পূর্ণিমাকে ব্যাট টাচ করার চেষ্টা করলো এইসব দেখে আনিকে যেন তার রাগ আটকে রাখতে পারছিল না এবং আনিকা বলল দেখুন ইন্সপেক্টর আমি আপনাদের সম্মান দিচ্ছি বলে আপনারা খুব খারাপ আচরণ করছেন এর ফল কিন্তু ভালো হবে না আমি এই পুরো ঘটনার রিপোর্ট দায়ের করব। এই কথা শুনে ইন্সপেক্টর হেসে উঠল আর বলল হ্যাঁ রিপোর্ট আর এই থানাটাই আমার আমি এখানকার মালিক আর আমি যদি চাই তোকে এখনই গ্রেফতার করাতে পারি তুই কি করবি এই বলে সে আনিকার হাত ধরে জোর করে তার কাছে টানতে লাগে এইসব দেখে আনিকার পায়ের তলার মাটি সরে গেল সে ভাবতেও পারিনি যে একজন থানার ইন্সপেক্টর এতকা নিচে নামতে পারে এবং আনিকার আগে ক্ষিপ্ত হয়ে তার ধৈর্যের বাঁধ ভেঙে গেল এবং সে ইন্সপেক্টরের গালে জোরে এক থাপ্পড় মেরে দিল আর চটটি এত জোরে ছিল যে ইন্সপেক্টর ঘুরে মাটিতে পড়ে গেল তারপর ইন্সপেক্টর ক্ষিপ্ত হয়ে পাশে পড়ে থাকা মদের বোতল দিয়ে আনিকার হাতে জোরে বাড়ি মারল আর বোতলটি ভেঙে কাছের টুকরোগুলো আনিকার হাতে গেথে গেল এবং অসম্ভব রক্ত বেরোচ্ছিল যন্ত্রণায় আনিকা ছটফট করতে লাগল লাগল ইন্সপেক্টর এতে শান্ত হননি আনিকাকে ধাক্কা দিয়ে পাশে দাঁড় করানো মোটর সাইকেলের ওপরে ফেলে দিল আনিকা যন্ত্রণায় চিৎকার করে উঠল তার মাথায় একটাই চিন্তা ঘুরপাক খাচ্ছিল যে আমি যদি এখন পিছিয়ে যাই তাহলে এই পশুরা আরও সুযোগ পেয়ে যাবে সে মাটিতে পড়ে গিয়েও নিজেকে সামলে নিল সে রাগ আর জেদ কন্ট্রোল করে তার ফোনের দিকে হাত বাড়ালো আর তখনই ইন্সপেক্টর তার ফোনটি নিয়ে দূরে ফেলে দিল পরিবেশ তখন আরও ভয়ঙ্কর হয়ে উঠেছিল বাকি হাবিলদাররা উঠে আনিকাকে ঘিরে ধরল আনিকা বুঝে গেল যে এই মামলার শুধু তর্কের নয় প্রাণের বাজি ধরার মতো হয়ে গেল আনিকার হাত থেকে প্রচুর রক্ত ছড়তেছিল এবং সে যন্ত্রণায় ছটফট করছিল কিন্তু তারপরেও তার রাগ এবং জিয়ের তাকে পিছু হাঁটতে দিচ্ছে না কিন্তু সেখান থেকে পালানো ছাড়া তার কোনো রাস্তাও খোলা ছিল না সে অনেক কষ্টে নিজেকে সামলিয়ে সেখান থেকে পালিয়ে তার বাড়িতে চলে গেল এবং দরজা বন্ধ করেই সে বিছানায় বসে পড়ল তার কানে ইন্সপেক্টরের সেই নোংরা কথাগুলো বাজছিল এবং তার চোখে মুখে রাগের সাথে সাথে অসহায়তাও ছিল এবং সে মনে মনে বলছিল যে আমাদের জেলার থানায় এই সব নোংরা কাজ হচ্ছে আর কেউ প্রতিবাদ করেনি না জানি কত মেয়েকে এভাবে হয়রানি করে সাধারণ মানুষ মদ খেলে তাদেরকে পিটিয়ে তাদেরকে লকআপে ঢুকিয়ে দেওয়া হয় আর যখন পুলিশ এই সব করে তাহলে তাদেরকে কে থামাবে না এ আমি হতে দেব না এই লোকগুলোকে আমি শিক্ষা দিয়েই ছাড়ব পূর্ণিমা এইভাবে মনে মনে শপথ নিল যে এদের সাসপেন্ড করেই ছাড়ব এইভাবে সারা রাত কেটে গেল সে একটু ঘুমাতে পারল না আর সকাল হতেই সে একটা নতুন নতুন তৈরি করল সে তার ছোটবেলার বান্ধবী সাইমাকে কল করল সাইমার সাথে তার অনেক ভালো সম্পর্ক আনিকা পুরো ঘটনায় এবং তার প্ল্যানটি সাইমাকে বুঝিয়ে বলল সাইমা এক মুহূর্তের মধ্যে তাকে সাহায্য করতে রাজি হয়ে গেল পরের দিন রাতে তাদের পরিকল্পনা অনুযায়ী সায়মাকে একজন সাধারণ মেয়ের মতো সাজানো হল সালোয়ার এবং ওড়না পরে সেই রাস্তা দিয়ে হেঁটে আসছিল যে রাস্তায় গতকাল রাতে সেই ঘটনাটি ঘটেছিল সেখানে আনিকা উপস্থিত ছিল দূরে একটি গাছের আড়াল থেকে সব কিছু দেখছিল তার হাতে একটি মোবাইল মোবাইল ছিল আর সেই মোবাইলটা দিয়েই সেই ভিডিও করছিল আনিকা যেমনটা ভেবেছিল ঠিক তেমনটাই হল সেই দিনের মতো রাস্তার ধারে সেই পুলিশ সদস্যরা মদ খাচ্ছিল আর মোবাইলে গান বাজাচ্ছিল এবং বাজিয়ে অঙ্গভঙ্গিতে নাচ করছিল আর সেই সময় সায়মা রাস্তা দিয়ে হেঁটে আসছিল আর তখনই এক হাবিলদার সায়মাকে দেখতে পেল এবং ইন্সপেক্টরকে বলল স্যার দেখেন আজকে আবার একটি সুন্দরী মেয়ে হেঁটে আসছে আমাদেরই দিকে এই কথা শুনে ইন্সপেক্টর চোখ বড় বড় করে হাসতে লাগলো আর বলল ও মনে হচ্ছে আজকে আমাদের কপাল খুলে গেছে চল আজকে ছাড়বো না আজকে নিয়ে অনেক মজা করব চল তারা সবাই উঠে সাইমার কাছে চলে গেল সাইমা ভয় পাওয়ার ভান করে দাঁড়িয়ে রইল তারপর ইন্সপেক্টর কি ব্যাপার ম্যাডাম একটু আমাদের নজর দাও তোমার আমাকে পাগল করে দিয়েছে এই বলতে বলতে বেশ শুরু গলায় গান গাইতে লাগলো আর সাইমা আস্তে আস্তে ভয় পাওয়ার ভান করে দাঁড়িয়ে রইল এবং পুলিশ সদস্যরা তার হাত ধরে টানাটানি করতে লাগলো আর সাইমা তাদের প্ল্যান মতো অভিনয় করতে লাগলো আর এদিকে দূর থেকে আনিকা সর্ণাম তার মোবাইল দিয়ে ভিডিও রেকর্ড করছিল তারপর যখন দেখল বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে তখন তাদের প্ল্যান মতো সাইমা সেই ইন্সপেক্টরের হাতে জোরে কামড়ে দিল এবং সেখান থেকে দৌড়ে পালিয়ে গেল আর ইন্সপেক্টর সেই কামড়ের আঘাতে চিৎকার করতে লাগলো আর বলল আরে ধর ওকে কিন্তু তারা নেশায় আসক্ত থাকায় কেউই তার সাথে দৌড়ে ধরতে পারল না তারপর সাইমা দৌড়াতে দৌড়াতে আনিকার কাছে চলে গেল আর তারা দুজনেই সেখান থেকে পালিয়ে তাদের বাড়িতে চলে গেল এবং আনিকা বলতে লাগলো যে ইন্সপেক্টরের বিরুদ্ধে অনেক বড় প্রমাণ আছে এখন তুই কোথায় পালাবি পরের দিন সকালে তাদের পাড়ার কিছু মেয়েদের তার বাড়িতে এবং সবাইকে সে পাড়ার একজন বয়স্ক মহিলা বলল যে আমাদের থানা যদি এমন হয় তাহলে আমরা কোথায় রক্ষা পাবো আমরা কোথায় নিরাপদ হব এবং তারা আনিকাকে বলল আপনি একদম সঠিক কাজ করছেন আমরা সাক্ষী দেব আমরা আপনার পাশে আছি এবং আরেকজন মহিলা বললেন ম্যাডাম আপনার মতো মানুষই আমাদের সাহায্য করতে পারবে তাই আমরা সবাই আপনার পাশে আছি আপনি এগিয়ে যান গ্রামবাসীদের মুখে এই কথা শুনে আনিকা খুশি হয়ে গেল এবং তার সাহস আরো বেড়ে গেল এবং আনিকা এবং তার গ্রামবাসীদের সাথে ডিএসপি অফিসারের কাছে চলে গেল এবং তাকে সব কিছু খুলে বলল এবং সম্পূর্ণ ভিডিও তাকে দেখালো তারপর ডিএসপি অফিসার বলল যে তুমি কোনো চিন্তা করো না আমি তোমার পাশে আছি আমি নিজে সাক্ষ্য দেব তুমি এগিয়ে যাও যে কোনো সাহায্য লাগলে আমি তোমাকে করব ব্যাস আনিকা সব দিক দিয়ে পাওয়ার পেয়ে গেল তারপর সে অনেক খুশি হয়ে গেল এখন সে মনে মনে বলতে লাগলো সে শয়তানের আর পালানোর কোনো রাস্তা নেই এবং পরের দিন সকালে আনিকা সরাসরি এসপির কাছে পৌঁছালো এবং তাকে সম্পূর্ণ বিষয়টা খুলে বলল এবং সম্পূর্ণ প্রমাণ তাকে দেখালো তার তারপর এসপি সাহেব এইসব দেখে মাথা ঘুরে গেল এবং তাকে বলল ম্যাডাম আপনি অনেক ভালো কাজ করেছেন এর জন্য আপনার পুরস্কার পাওয়া উচিত আমি আপনার সাথে আছি তারপর আনিকা সবার সাহায্য নিয়ে এবং সম্পূর্ণ প্রমাণ সহ কোর্টে মামলা করল ইন্সপেক্টর ওদার হাবিলদারদের বিরুদ্ধে যখন বিষয়টা জানতে পারলো তখন সে রাগে আর ভয়ে পাগল হয়ে গেল সে ছটফট করতে লাগল কিন্তু তার আর পালানোর কোনো রাস্তা ছিল না তারপর কিছু পুলিশ সদস্য ইন্সপেক্টরকে গ্রেপ্তার করে ও তার হাবিলদারকে এবং তাদেরকে কোর্টে চালান করে এবং তাদেরকে সাসপেন্ড করা হয় অবশেষে তাদের জেল জরিপানা হয় তো বন্ধুরা গল্পটি কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিয়ে যাও আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওতে অবশ্যই লাইক করে দিও তো আল্লাহ হাফেজ